পরান।
আমি পরান, আমার স্বপ্ন ক্লোজ আপ ওয়ান, আর আমার এই স্বপ্নকে যেন সার্থক করে সারাটি জীবন আপনাদের মাঝে ভালো গান নিয়ে বেঁচে থাকতে পারি।
সোয়া চান পাখি আমি ডাকিতাছি, তুমি ঘুমাইছো নাকি? আমি ডাকিতাছি, তুমি ঘুমাইছো নাকি? তুমি আমি জনম ভরা ছিলাম মাখামাখি, তুমি আমি জনম ভরা ছিলাম মাখামাখি, আজ কেন হইলে নীরব? মেলো দুটি আখি রে পাখি, আমি ডাকিতাছি, তুমি ঘুমাইছো নাকি? সোয়া চান পাখি আমার, সোয়া চান পাখি, আমি ডাকিতাছি, তুমি ঘুমাইছো নাকি? আমি ডাকিতাছি, তুমি ঘুমাইছো নাকি?
পরান, পার্থদা যখন গান শুনছিলেন হঠাৎ করে চলে গেলে জায়গাটা যে কাজটা ছিল, আমি দেখছিলাম পার্থদাটা ধরছিল তুমি ঠিক মতো যাচ্ছ কিনা, এবং সবশেষে একটা শব্দ উচ্চারণ হলো, আমি ঠোঁট নাড়াটা শুনলাম, বাহ দাদা।
তো এটা দেখে ভাল লাগলো যে পরান, আসলে তোমার এপিসোড থেকে এপিসোড, স্টেপ বাই স্টেপ তোমার সিঙ্গিং কিন্তু বেটার হচ্ছে।
Thank you sir.
যেটা আমরা ক্লোজ আপে সবসময় আমরা চেয়েছি যে প্রতিটা স্টেপে আস্তে আস্তে এক একজন একটু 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 করে ম্যাচিউরড হয়ে উঠবে আরো, কারণ তোমরা ভালো গাও।
বুলবুল স্যার।
পরান, এই মাটির দেহ ঘড়ি মাঝে, এই পরাণের কত প্রয়োজন তুমি তা বোঝো। বাহিরে নয়, এই মাটির দেহ মাঝে তুমি তোমায় খোঁজো।
ফাহমিদা আপা।
তোমার আজকে গানটা শুনে মনে হলো যে যখন প্রথম কুমিল্লায় তোমার 7টা গান শুনেছিলাম আমরা, তুমি বলেছিলে আমার এত গান প্রিয়, আমি এত গান গাইতে চাই, আমি ছাদে বসে যখন সবাই ঘুমায় যায় আমি ছাদে বসে বসে গান গাই, আমি আরেকবার একটা গান শোনাতে চাই।
জি ম্যাডাম,
তখন আমরা তিনজনেই কেঁদে ফেলেছিলাম তোমার গান শুনে, মনে আছে?
আমার আজও মনে আছে সেটা। আর আমি আগেও বলেছি যে ক্লোজ আপ ওয়ান না আসলে আমি হয়তো শিল্পী হিসেবে আত্মপ্রকাশ করতে পারতাম না। এই জন্য আমি সবার কাছে কৃতজ্ঞ এবং দেশের সমস্ত মানুষের কাছে যারা আমাকে অনেক বেশি ভালোবাসা দিয়েছে।
তো সেইটাই বলছি যে তুমি অনেক পরান দিয়ে গান করলে এবং একটা পরিপক্কতার দিকে এগিয়ে যাচ্ছ, এটাকে ধরে রাখবে।